আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Ashik Computer and Hardware Lab আমাদের যে ট্রেনিং আছে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং, তো আজকে এখন বিকালবেলা আমাদের স্টুডেন্টরা অনেকে ঘুমাইতেছে, তবে আমরা একটা গ্রুপ করে দিছি। যেহেতু আমাদের এখানে বারো তেরো জন স্টুডেন্ট, অনেক অনেক মানুষ, তো প্র্যাকটিসের জন্য দুইটা মাইক্রোস্কোপ আছে এবং আমার এখানে আরেকটা আছে, তিনটে আছে। তো আমরা এখন যা স্টুডেন্ট আছে ওনাদের থিওরিক্যাল ক্লাসের পাশাপাশি আমরা বিকালে আমি যখন ফ্রি থাকি তাদেরকে আইসি উঠানের লাগানোর ক্লাসও কিন্তু আমরা দিয়ে থাকি। তো আজকে আমরা ডিপ আইসি এবং বায়োস থেকে শুরু করে ট্রানজিস্টর, মোসফেট, ক্যাপাসিটার এগুলো দেখাইছি আমি আমাদের যে বড় স্ক্রিনে ফোর কে ক্যামেরা দিয়ে। তো এখন তারা নিজেরা প্র্যাকটিস করতেছে। যেমন উনি আছে একজন, উনি বায়োসটা লাগাইয়া আমাকে দেখাইছে, আমি দেখলাম প্রপারলি হয়েছে হয়েছে। তারপরও কোনো ভুল হইলে আমরা কিন্তু আবার সাথে সাথে গাইডলাইন দিয়ে থাকি। তো এখানে দেখতেছেন লিমন, লিমন কিন্তু আসছে কুড়িগ্রাম থেকে, না কুড়িগ্রাম না সরি লালমনিরহাট, মানে কুড়িগ্রামের পাশে। তো ও কিন্তু সব আইসি উড়াইতে লাগাইতে পারে, তো বেসিক্যালি নর্মাল যে আইসিগুলো আছে। তো এখন ওকে আমি একটা ক্লক আইসি উঠায় সুন্দরভাবে লাগাবে, আর এবং ওর মুখের থেকে কিছু কথা শুনবো। হ্যাঁ লিমন, হ্যাঁ হটগানের ইয়াটা রাখো, তোমার সাথে আমাদের দর্শকদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি।
জি স্যার।
তো তুমি তো মোটামুটি ভালোই আমাদের এখানে সবগুলো সেকশন বুঝতেছো, থিওরিক্যাল ক্লাসগুলো অনেকটা বুঝছো, প্র্যাকটিক্যালি অনেকগুলো বের করতে পারছো, পরীক্ষা নিছিলাম।
জি স্যার। জি স্যার।
তো আজকে তুমি আইসির প্র্যাকটিক্যাল ক্লাসগুলো তুমি করতেছো নাকি?
জি স্যার।
তো এখন তোমার যে আইসিগুলো আছে তোমাকে তো আমরা আজকে দেখাইলাম, তুমি কোন কোন আইসিগুলো লাগাইতে পারো আর কোন কোনগুলো লাগাইতে পারো না, যেগুলো লাগাইতে পারো না আমরা তো বলে দিব।
জি স্যার।
এখন তুমি কি পরীক্ষা দিতেছো আমাদের কাছে এগুলো বলো তো।
স্যার এখন আমি একটা ডিপ আইসি উঠাইতেছি এবং লাগাবো এটাই। আমি সব ধরনের আইসি উঠাইতে পারি, কিন্তু জাস্ট আপনার কোয়াড আইসিটা একটু মাঝে মাঝে সমস্যা হয়, তবে এটা প্র্যাকটিস করতেছি, আশা করি
মানে তুমি কয়দিন আমাদের এখানে আইসি উঠানি লাগানোর প্র্যাকটিস করে এতটুকু শিখছো, কয়দিন প্র্যাকটিস করছো?
দুই দিন, এক এক দুই দিন এরকম হবে।
এক দুই দিনে মোটামুটি কয় কি মানে কয়টা কয়টা, যেমন বলো যে মোসফেট, ট্রানজিস্টর কি কি মানে রেজিস্টর সব কিছুকে উড়াইতে পারে ছোটগুলা?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সব ধরনের আইসি উঠাইতে পারি, লাগাইতে পারি। সব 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 মোসফেট ট্রানজিস্টর আপনার ছোটো ছোটো ক্যাপাসিটার।
শুধু আইও চিপটা তোমার একটু ইয়ে আছে নাকি?
হ্যাঁ, আইওসিটা জাস্ট হ্যাঁ, সোল্ডারিং করতে পারি, শর্ট ভাঙতে পারি।
আর আইও চিপ কি সোল্ডারিং করতে পারো, লাইভ লাইভ সোল্ডারিং করতে পারো? তুমি যে এর আগে আমাকে পরীক্ষা দিছিলা কোন মাদারবোর্ডটা দিয়ে সোল্ডারিং করে, এটা কি তোমার হাতে আছে?
মাদারবোর্ড মাদারবোর্ডটা আছে, আছে।
ও কিন্তু বাড়ি থেকে কয়েকটা বোর্ড নিয়ে আসছিল, এর মধ্যে এই আইসিটাতে প্রচুর জঙ্কার ছিল আইও।
জি স্যার।